কবি শ্রী পূর্ণেন্দু পত্রী। আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি, শোনো। আগেই বলেছি পাহাড়টা ভালোবাসত মেঘকে, আর মেঘ কিভাবে একটি শুকনো খটখটে পাহাড়কে বানিয়ে তুলল 26 বছরের ছোকরা, সে তো আগেই বলেছি। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বলল, তুই একটা লাল শাড়ি পরে আসবি। মেঘ পাহাড়কে বলল, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে মেয়েরা হয়ে যায় নরম নদী, আর পুরুষেরা জ্বলন্ত কাঠ। এইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনে আবদ্ধ, আর পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। হঠাৎ আকাশ জুড়ে শোনা গেল ঝড়ের জগঝম্প। ঝাঁকড়া চুল উড়িয়ে, তুফান উড়িয়ে ছুটে এলো একদল পাগল হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বলল, ওঠ ছুরি, তোর বিয়ে। আমার গল্পটা এখনো শেষ হয়নি। বজ্রের সাথে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু মেঘ কোনোদিনই পাহাড়কে ভুলতে পারল না। বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়ের হাড় পাঁজর। বুকে থই থই করছে অজস্র শত শত ঝর্ণার জল। নমস্কার।